আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের ভিডিওর টপিক, আপনি কোরিয়া পরীক্ষা দেওয়ার জন্য যে Admit Card ডাউনলোড করেছিলেন সেটা যদি আপনার mobile, laptop, computer, tablet, phablet বা যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইসে স্টোর করে রাখেন, আর এমনটা যদি মনে করেন যে আমি পরীক্ষার আগে এটা প্রিন্ট করে পরীক্ষা দিতে যাব, তাহলে আপনি যে কোনো সময় হুট করেই বিপদে পড়ে যেতে পারেন। তবে আমি যে বিপদের কথা বলছি সেটা অহরহ সব সময় এ ঘটনাটা ঘটে না। তবে আপনার জীবনে যদি শনি দশা থাকে তাহলে আপনি যে কোনো সময় বিপদে পড়ে যেতে পারেন। একটু সতর্ক, একটু সাবধান হলে তো আর অসুবিধা নাই ভাই, তাই না? এই কথা নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। ধরেন আপনি আপনার অ্যাডমিট কার্ডটা আপনার Mobile, Computer, laptop, phablet বা ট্যাবলেট যে কোনো ডিভাইসে স্টোর করে রেখেছেন, ওই ডিভাইসটা যদি নষ্ট হয়ে যায় তাহলে, অর্থাৎ হার্ড ডিস্ক নষ্ট হয়ে যায়, তাহলে আপনি ওই Admit Card কই পাবেন? কোথাও পাবেন না। আর Admit Card যদি আপনি না পান তাহলে আপনি পরীক্ষা দিতে পারবেন না, এটাই তো জানেন, তাই না? কারণ পরীক্ষা দেওয়ার সময় পাসপোর্ট আর Admit Card মাস্ট আপনার সঙ্গে থাকা লাগবে, নইলে আপনি পরীক্ষা দিতে পাবেন না। আবার প্রবলেম কি, আপনার ওই অ্যাডমিট কার্ডটা আপনি যে ওই যে eps.bosl যে ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছিলেন, ওই ওয়েবসাইট থেকে আর ডাউনলোডও করতে পারবেন না, তাহলে মহা বিপদে পড়ে গেলেন। তাহলে এক্ষেত্রে কি করতে হবে, আমি যা যা করতে বলবো ভাই তাই তাই মনোযোগ সহকারে শুনবেন। আমি কম্পিউটার, ল্যাপটপ ওগুলোর কথা আর বলছি না, মেইনলি মোবাইলের কথা বলছি। এখানে যা যা করতে বলবো ওইগুলোর ক্ষেত্রেও তাই, ঠিক আছে, একেবারে সেম ভাই। হ্যাঁ, শুধু কথাটা মনোযোগ সহকারে শুনেন। মোবাইল সম্পর্কে কথা বলার বেশি কারণ হলো, কারণ বেশি মানুষ মোবাইল ইউজ করে। ধরেন আপনি মোবাইলে আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে রেখে দিয়েছেন আর মনে করছেন যে আমি পরীক্ষার আগে প্রিন্ট করে নিয়ে চলে যাব। এক্ষেত্রে কি হতে পারে, আপনারা প্রায়ই শুনতে পান যে আমার মোবাইলটা আর অন হয় না, হার্ড রিসেট মেরে ঠিক করেছি, তাই না? হার্ড রিসেট মারলে Admit Card আউট। দুই নম্বর কথা হলো, অনেক সময় আপনার পেপার পত্রিকা সব জায়গাতে দেখতে পান যে আজকে অমুক মোবাইল বাস্ট হয়ে গেছে। ভাই, আপনার যদি দুর্ঘটনা থাকে আপনারটাও বাস্ট হয়ে যেতে পারে, তাই না? কিংবা আপনার মোবাইলটা চুরি হয়ে গেছে, তাহলে এখন তো আপনি আর Admit Card পাবেন না, তাহলে আপনি পরীক্ষা দিতে পারবেন না, তাই না? এর কোনো সলিউশন আছে কিনা তাও কিন্তু এই ভিডিওতে আলোচনা করবো। হ্যাঁ, তাহলে এই যে বিপদগুলো ঘটে যেতে পারে আপনার জীবনে, এই কথাগুলো মাথায় রেখে আমি এখন যা যা করতে বলবো তাই তাই করে রাখবেন। তাহলে এই অনাকাঙ্ক্ষিত এই যে প্রবলেমগুলো থেকে আপনি মুক্ত হতে পারবেন, ঠিক আছে? প্রথম যে কাজটা করবেন, আপনি আপনার অ্যাডমিট কার্ডটা গুগল ড্রাইভে সেভ করে রাখবেন। গুগল ড্রাইভ খুবই সেফ একটা জায়গা, এখানে আপনার অ্যাডমিট কার্ডটা যদি আপনি সেভ করে রাখেন তাহলে এটা হারানোর আর কোনো স্কোপ নাই। তাতে আপনার মোবাইল বাস্ট হোক, হারিয়ে যাক, পুড়ে যাক, নষ্ট হয়ে যাক, ঠিক আছে? অথবা আপনি আপনার যে জিমেল আছে, জিমেলে আপনি এটাকে ড্রাফটস করে রেখে দিতে পারবেন।
অথবা এই যে দুটা বললাম, গুগল ড্রাইভ, তারপরে জিমেল, এ বাদ দিয়ে যত অনলাইন স্টোরেজ আছে, সেটা ওয়ান ড্রাইভ হতে পারে, মেগা হতে পারে, যতগুলো আছে সবগুলোতে আপনি সেভ করে রাখতে পারেন। তবে এক্ষেত্রে আমরা যারা মোবাইল ব্যবহার করি অনেকেই কিন্তু এই জিনিসগুলো বুঝি না যে ড্রাইভে কেমন করে সেভ করব, জিমেলে কেমন করে সেভ করব, বা ওইগুলোতে কেমন করে সেভ করে রাখবো, ঠিক আছে? তাহলে এটা আপনার জন্য প্রযোজ্য নয়, আপনি এ কাজটা করতে যাবেন না। যারা বুঝি তারা এই কাজটা করব, ঠিক আছে? যারা বুঝি না তারা এই কাজটা করব না। নেক্সট আমি যেটা যা যা করতে বলবো তাই তাই করবেন। আবার আরেকটা প্রবলেম হলো, যারা বুঝেন তারা বুঝেও একটা ভুল করেন। যখন আপনি এটা রাখেন, পরে যখন আপনার মোবাইল হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন আপনি আপনার জিমেলতে যখন আবার লগ ইন করতে যান তখন জিমেলের পাসওয়ার্ড ভুলে যান। ভাই, এই পাসওয়ার্ড ভুলে গেলে তো আমরা জানি যে ফরগট পাসওয়ার্ড করে এটাকে আমরা রিকভারি করতে পারি। এক্ষেত্রেও প্রায় দেখেছি যে ওই জিমেলের আন্ডারে যে একটা মোবাইল নাম্বার অ্যাড করা থাকতে হবে সেটাও আমরা জানি না। যদি আপনার জিমেল নিয়ে এত প্রবলেম থাকে তাহলে জিমেলের সেক্টর বাদ। আর আপনি যদি প্রপারলি জানেন আমার জিমেলের পাসওয়ার্ড মনে আছে, সব কিছু মনে আছে, তাহলে ড্রাইভে অথবা জিমেলের আন্ডারে আপনি এটা সেভ করে রাখবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যারা বুঝেন না তারা এই কাজটা করবেন না। এবার যারা যেটা বুঝেন সেটা আমি বলি, সেটা হলো যে আপনি কারো মাধ্যমে মেল করে কারো মেলে রেখে দিবেন, অথবা আমরা মেসেঞ্জার, imo, WhatsApp এগুলোতে ব্যবহার করতে পারি, তাই না? কি কি বললাম? মেসেঞ্জার, imo, WhatsApp এগুলো আমাদের জন্য খুবই মুখস্থ একটা জিনিস। আপনি আপনার অ্যাডমিট কার্ডটা দয়া করে বিশেষ প্রথমে আপনি চুজ করবেন কাদেরকে, আপনার ব্লাড কানেক্টেড কোনো ভাই বা কোনো বোন বা বাবা মায়ের মোবাইল নাম্বার যদি বাড়িতে থাকে, বা ভাবি টাবি এদের যদি মোবাইল নাম্বার থাকে, এদের মোবাইল এটাকে সেন্ড করে রেখে দিবেন। তাহলে আপনার মোবাইলটা যদি হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, আপনি তাদের কাছ থেকে আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারেন, তাহলে সেফ হয়ে গেল। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে আপনি এভাবে এই কাজটা করবেন। যদি আপনার আত্মীয় স্বজন কেউ সেরকমটা না থাকে, যাকে আপনি বিশ্বাস করেন তার মোবাইলে এটা দিয়ে রেখে দিবেন। তাহলে কখনো যদি আপনার মোবাইলটা নষ্ট হয় তাহলে আপনি তাদের মোবাইল থেকে ডাউনলোড করে প্রিন্ট করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। 2 নাম্বার ব্যাপারটা হলো যে ভাই, মোবাইলেও তো থাকলোই, অনলাইনে তো থাকলোই, এটা তো অসুবিধা নাই, দুটা প্রিন্ট করতে কি অসুবিধা বলেন? আপনি আজকেই যারা এই কাজটা করেছেন, আজকে আপনি ওই অ্যাডমিট কার্ডে দুইটা প্রিন্ট করবেন। প্রিন্ট করার পর ওই দুইটা যেটা প্রিন্ট করলেন, আপনার যে স্কুলের সার্টিফিকেট আছে সেখানে একটা রাখবেন, আপনার বাড়ির যে জমির দলিল টলিল আছে সেখানে একটা রাখবেন। এই দুইটা অ্যাডমিট কার্ড দুই জায়গাতে ভালো করে রেখে দিবেন, তাহলে আপনি একেবারে নিরাপদ। এটা নিয়ে আপনার জন্য আর কোনো টেনশন করতে হবে না। এখন কথা হলো যে ধরেন ভাই আমি তো এগুলো করিনি, তার আগেই আমার মোবাইল নষ্ট হয়ে গেছে, আমার Admit Card আর নাই, এক্ষেত্রে আমি কি করতে পারি? দেখেন ভাই, এক্ষেত্রে কিছু করার নাই, আমার কাছে কোনো ওয়ে নাই, আমি কোনো ওয়েই জানি না। তবে আমি আশা করছি এটার একটা সমাধান পাবো, কারণ জরুরি বলে তো একটা কথা আছে নাকি? কারো যদি বিপদ হয়, কারো বাড়িতে আগুন লাগা, কারো হঠাৎ কোনো একটা দুর্ঘটনা ঘটা, সেক্ষেত্রে তো একটা সলিউশন থাকবেই নাকি? আপনি আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করবেন, আমি আশা করছি আপনাকে আমি আজকালের মধ্যে এটার একটা সলিউশন আমি বের করার চেষ্টা করব। আশা করছি আপনাকে হেল্প করতে পারবো। যদি এরকমটা কারো হয়ে থাকে আমার মেসেঞ্জারে আমার সাথে নক করবেন। তো আশা করছি এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনি জানতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।